What's up guys, আজকে বিটকয়েনের একটা আপডেট নিয়ে আসলাম। মার্কেটের অবস্থা কি, মার্কেট কোন দিকে যাচ্ছে, ডিসেম্বর মাসে কি হতে যাচ্ছে, সব কিছু নিয়ে একটা ছোটোখাটো আইডিয়া দিব। ভিডিওটা খুবই শর্ট হবে অ্যান্ড ভিডিওতে আজকে আমি বলবো বিটিসি কি সত্যিই সাতাত্তর কেতে যাবে কি না। আমরা যদি লাস্ট কয়েকটা বছরের ডিসেম্বর মাসকে দেখি তাহলে আমরা কিছু কিছু এই ডিসেম্বরটা কীরকম যাইতে পারে এটার একটা আইডিয়া আমরা পাবো। লাস্ট ডিসেম্বর যেটা ছিল টোয়েন্টি থ্রি এর ডিসেম্বর, এটা it was pretty pretty straight, ট্রেন্ডও আপে ছিল, সবই ঠিক ছিল। জানুয়ারিতে গিয়ে মার্কেট ফল করে। ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি টু ছিল সাইডওয়েজ, টোয়েন্টি ওয়ানের যেই হ্যাভিংটা ছিল ডিসেম্বর মাসে গিয়ে মার্কেট ভালো লেভেলের একটা কারেকশন দিছে। ডিসেম্বর সেকেন্ড থার্সডে, আজকে কত তারিখ? আজকে ডিসেম্বর সেকেন্ড। <laughs> হেই, ঠিক আজকের দিনটায় দুই হাজার একুশ সাল, that is market correction নেয় কত পার্সেন্ট? থার্টি পার্সেন্টের একটা কারেকশন নেয় মার্কেট। এক দুই তিন দিনের মধ্যে টোয়েন্টি কে মাইনাসে চলে যায়, ঠিক আছে। আমরা এখানেও ডিসেম্বর মাসে চলে আসছি অ্যান্ড এখান থেকেও যদি একটা থার্টি পার্সেন্ট আপনি ড্র করেন, which comes back to here, কোথায়? আমাদের প্রাণপ্রিয় ট্রেন্ডে। এটা একটা অ্যাসপেক্ট গেল। আমরা বিটিসির সিএমই চার্ট যদি দেখি, বাই the way আমি এই জিনিসটা crypto dada র ফেসবুকের গ্রুপ থেকে দেখছি, এই জিনিসটা আমি নিজেও খেয়াল করি নাই, বাট আমি ওনার একটা ছোট ভিডিও শেয়ার করছিল, ওই ভিডিও থেকে দেখছি। বাংলাদেশে যদি most authentic and most knowledgeable guy, it is this guy, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখেন, আমাকে সাবস্ক্রাইব করার থেকে ওনারা সাবস্ক্রাইব করলে <laughs> আসলে বেটার রেজাল্ট পাবেন। Anyways, I am trying to make my own thing here. C M E gap জিনিসটা আসলে কি? CME গ্যাপ জিনিসটা হচ্ছে মার্কেট যে টাইমে অফ থাকে অ্যান্ড যে টাইমে অন হয়, দুইটার মাঝখানে চার্টের মধ্যে একটা ডিসক্রিপেন্সি ক্রিয়েট হয়। এই গ্যাপটাকে বলে CME গ্যাপ। অ্যান্ড এই গ্যাপটা যতবার ক্রিয়েট হয়েছে ততবারই মার্কেট ফেরত আসছে ওই লেভেলটা কভার করার জন্য। ফর এক্সাম্পল, এই জায়গাটাতে একটা CME গ্যাপ ক্রিয়েট হয়েছে অ্যান্ড আপনি যদি খেয়াল করেন তাহলে মার্কেট এখান থেকে পড়ছে, পড়ার পর ঠিক এই যে এই জায়গাটায় আসছে, তারপরে মার্কেটটা আবার নিচে গেছে। এখন এটা থেকে কি বুঝতেছি, এই যে দেখেন এই লেভেলটা কিন্তু কভার করে দিছে মার্কেট। নেক্সট আপনি যদি আসেন, আরও একটা এক্সাম্পল আপনাদের দেখাই। এই যে একটা গ্যাপ উপরে গেছিল, যে উপরে চলে যেতে পারতো, market comes back, takes the freaking C M E and goes back up. C M E গ্যাপটার main থিওরিটা হচ্ছে এটা। এখন আমাদের বিটিসি বাবাজি করছে কি, এই যে এখানে একটা CME গ্যাপ রেখে গেছে অ্যান্ড এইটা এখনো ফিল হয় নাই।
I think market এখানে এসে এটা নিয়ে তারপরে উপরে যাবে। অ্যান্ড এটা যদি করতে হয় তাহলে মার্কেটকে খুব রিসেন্টলি করতে হবে। কেন আমি বলতেছি? কারণ হচ্ছে এই জায়গাটা হচ্ছে কারেন্টলি একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতেছে, বাট যখন এটা হান্ড্রেড কে ক্রস করে হান্ড্রেড টেন টোয়েন্টিতে চলে যাবে, আমি ধারণা করতেছি, বাই the way আমার ওই যে কাপ অ্যান্ড হ্যান্ডেল যেই ভিডিওটা ছিল ওটা থেকে কিন্তু জানেন যে আমার অ্যান্টিসিপেটেড মার্ক হচ্ছে one twenty K for now. One twenty K ভাঙলে তারপর আমি দেখব। মার্কেট সবসময় অ্যাট্রাক্টেড হয় ফর the easiest বাস দেওয়া, ঠিক আছে? সবচাইতে কাছে কি আছে এখান থেকে এখন সবচাইতে logical time frame is today. <laughs> সবচাইতে যেটা বুঝাচ্ছিলাম যে সবচাইতে ইজিয়েস্ট টাইম is now. আমি যেটা মানে আসলে মন থেকে চাই সেটা হচ্ছে এখান থেকেই রিট্রেস করে ভাই নিয়ে যাও। আমি সাতাত্তর কে থেকে একটা যুগান্তকারী লং খেলি, এই যুগান্তকারী লং আমি খেলবো কত দুইশো কে পর্যন্ত। আমি আমার ক্লোজটা দিয়ে দিই, তারপর তোমরা ভাই তোমাদের বিটকয়েন নিয়ে কোথায় যাওয়া যায়। এনিওয়েজ, আজকের মতো এই ভিডিও এখানেই শেষ। ছোট একটা অ্যাসপেক্ট তুলে ধরলাম। I think আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার টেলিগ্রামে জয়েন করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.